বুধবার স্বামী নীলাঞ্জন ঘোষের সঙ্গে প্রয়াগরাজে উড়ে গিয়েছেন ইমন চক্রবর্তী। আর এদিনই মহাকুম্ভে পৌঁছেই রাত্রে ত্রিবেণী সঙ্গমের ঠান্ডা জলে আস্থার ডুব দিলেন গায়িকা। করজোড়ে জয় জগন্নাথ ধ্বনি, হর হর গঙ্গে হর হর মহাদেব মন্ত্রোচ্চারণে পুণ্য স্নান করলেন ইমন চক্রবর্তী। কুম্ভে গান শোনাতেই প্রয়াগরাজে পৌঁছে গিয়েছেন গায়িকা। বৃহস্পতিবার মহাকুম্ভে অনুষ্ঠানে গাইবেন ইমন চক্রবর্তী। তার প্রাক্কালে বুধবার রাতে গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমস্থলে গিয়ে আস্থার ডুব দিয়ে এলেন। লক্ষ্মীবারে মহাকুম্ভ মেলার অনুষ্ঠানে ইমনের সাজ পোশাকেও থাকছে চমক, যার নেপথ্যে রয়েছে পোশাক শিল্পী অভিষেক রায়। তিনি আগেভাগেই জানিয়েছেন যে গেরুয়া বসনে সাজবেন ইমন, আর তার শাড়ির পাড়ে লেখা থাকবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। বৃহস্পতিবার প্রয়াগরাজের অনুষ্ঠানে সেই শাড়িতেই দেখা যাবে ইমনকে। সঙ্গীত শিল্পী জুটি সৌরেন্দ্র সৌম্যজিৎ রয়েছেন সেখানে। প্রয়াগরাজে পৌঁছে তাদের সঙ্গে ছবি পোস্ট করেছেন গায়িকা। উৎসবের একেবারে অন্তিম লগ্নে বাংলার সঙ্গীত শিল্পীদের উপস্থিতিতে প্রয়াগরাজ যেন এক টুকরো বাংলা। প্রায় এক মাস আগের থেকে মহাকুম্ভ দু হাজার পঁচিশের প্রস্তুতি শুরু করেছিল ইমন চক্রবর্তী। এবার সেই স্বপ্ন পূরণের দিন। তার প্রাককালেই পুণ্য স্নান সেরে ঈশ্বরের আশীর্বাদ নিলেন গায়িকা।